আসসালামু আলাইকুম। সত্যি আজকে বলতে বাধ্য হচ্ছি, আগামীর ভবিষ্যৎ Bangladesh এর cricket এর ভবিষ্যৎ খুবই শঙ্কার মুখে পড়তে যাচ্ছে। কোনো কোনো দল ক্ষমতা পেয়েছিল, সেটার অপব্যবহার করেছে, কেউ ক্ষমতায় এসেছে মনে করে ক্ষমতার অপব্যবহার করছে, আবার কেউ ক্ষমতা পাবে এটা মনে করেও কিন্তু ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছে। আমি এই প্ল্যাটফর্মে রাজনৈতিক কোনো বিষয়ে আলোচনা করতে চাই না, কারণ আমি রাজনীতি সত্যিই বুঝি না। আমি cricket প্রেমী হিসেবে দু একটা কথা বলতে চাই। আবাহনী মোহামেডান ম্যাচ চলাকালীন সময় tawhid hridoy যেটা করেছিলেন বা ম্যাচ পরবর্তী গণমাধ্যমের সামনে যে ধরনের কথা বলেছিলেন, যে কারণে কিন্তু তাকে নিষেধাজ্ঞার আওতায় তাকে ফেলা হয়েছিল। টেকনিক্যাল কমিটি তাকে দুই ম্যাচ সাসপেন্ড করেছিল। এর পেছনে কারণ ছিল তার ওই আচরণের কারণে চারটি ডিমেরিটস পয়েন্ট যুক্ত হয়েছিল। সিসিডিএম এর বায়োলজে ছিল চার থেকে সাতটি ডিমেরিটস পয়েন্ট যদি থেকে থাকে তাহলে তারা দুই ম্যাচ সাসপেন্ড থাকবে। মানে কোনো ক্রিকেটার যদি তার চার থেকে সাতটি ডিমেরিটস পয়েন্ট তার থাকে তাহলে দুই ম্যাচ সাসপেন্ড থাকবে, যে কারণে তাকে দুই ম্যাচ সাসপেন্ড করা হয়েছিল। কিন্তু রাতারাতি সেই বাইলজ পরিবর্তন করে সেই বাইলজে যুক্ত করা হয় চার থেকে সাতটি ডিমেরিটস পয়েন্ট থাকলে সেখানে তিনি একটি ম্যাচ সাসপেন্ড থাকবেন। যে কারণে আমরা দেখেছি tawhid hridoy একটি ম্যাচ খেলেননি, পরবর্তীতে আবার কিন্তু ঢাকা মোহামেডানের হয়ে তিনি ম্যাচ খেলেছেন। এটা এই মুহূর্তে সবাই কিন্তু এই খবরটি জানেন, কিন্তু আমি যেটা জানাতে চাই ক্লাইম্যাক্স আরও বাকি আছে। মোহামেডান যে কাজটি করেছে সেটা বেশ পরিকল্পিতভাবেই করেছে এবং তারা এই ঢাকা প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই কিন্তু করছে এই কাজগুলো। কিন্তু এখন পর্যন্ত ঢাকা মোহামেডানের পয়েন্ট কিন্তু আবাহনীর চেয়ে দুই পয়েন্ট কম, আরও বাকি তিনটি ম্যাচ রয়েছে, কিন্তু তারা অবশ্যই চাইবে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। তাহলে চ্যাম্পিয়ন হতে গেলে কি করতে হবে? আমার কাছে কেন যেন আগাম মনে হয় এই চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা দুইটি কাজ করতে পারে। তারা করবে সেটা বলছি না, কিন্তু তাদের কারণে দুইটি ঘটনা ঘটতে পারে। এক হচ্ছে তাদের উপরে রয়েছে ঢাকা আবাহনী এবং তাদের পিছনে রয়েছে গাজী গ্রুপ ক্রিকেটার্স। এই দুই দলকে বা এই দুই দলের ম্যাচ চলাকালীন সময়ে হয়তোবা এমন কোনো ডিসিশন আসতে পারে বা এমন কোনো আম্পায়ার্সদের মানে ভুল ডিসিশন আসতে পারে যেটা কারণে হয়তোবা ম্যাচে একটা বড় একটা ইম্প্যাক্ট পড়তে পারে। এটা আমার এক্সামশন, কারণ ঢাকা প্রিমিয়ার লিগগুলোতে এভাবেই এর আগে চলে এসেছে। এবং পক্ষান্তরে মোহামেডান হয়তোবা বড় কোনো মানে এর কারণে একটা বড় মানে ম্যাচ চলাকালীন সময়ে কোনো সুবিধা পেলেও পেতে পারে আম্পায়ার্স কল থেকে।
এটা আমার কাছে কেন যেন মনে হয়। এবং নাম্বার টু হচ্ছে, এটা সবচেয়ে বড় ঘটনা, আমার কাছে কেন যেন মনে হয় এই মুহূর্তে জিম্বাবুয়ে সিরিজের জন্য প্রথম টেস্টে যে দল ঘোষণা করা হয়েছিল, সেকেন্ড টেস্টের জন্য যে দল ঘোষণা করা হবে সেখানে একটা বড় পরিবর্তন আসবে। এবং কেন যেন মনে হয় mushfiq বা মাহিদুল ইসলাম অঙ্কন বা mehadi hasan miraj তাদেরকে ওই সেকেন্ড টেস্টের জন্য নাও রাখতে পারে। না রাখার পিছনে কারণ হচ্ছে হয় আবাহনীর শক্তি কমাবে বা গাজী গ্রুপের শক্তি কমাবে, পক্ষান্তরে মোহামেডানের শক্তি বাড়াবে। যে কারণে আমার কাছে মনে হয় আবাহনী থেকে মোসাদ্দেক সৈকত অথবা অথবা পারভেজ হোসেন ইমন এবং গাজী গ্রুপ থেকে আনামুল হক বিজয়কে সেকেন্ড টেস্টের জন্য একা মানে ওই পনেরো সদস্যের স্কোয়াডে কল করতে পারে এবং মুশফিকুর রহিম বা মহিদুল ইসলাম অঙ্কনকে হয়তো বা তারা ওই ন্যাশনাল টিমের স্কোয়াড থেকে ছেড়ে দিতে পারে। এটা হতে পারে, কারণ এরকম ঘটনা এর আগেও দেখেছি। এই কারণে হয়তোবা এক দলের শক্তি কমাবে অথবা আরেক দলের শক্তি বাড়াবে। আমার কাছে কেন যেন মনে হয় শুধুমাত্র tawhid হৃদয়ের ঘটনাটা ওখানেই শেষ না, ক্লাইম্যাক্স আরো বাকি আছে। আমরা হয়তোবা সেকেন্ড টেস্টের দল দেখে বুঝতে পারবো আসলে ঢাকা প্রিমিয়ার লিগের আগে যে ঘটনাগুলো ঘটে এসেছে সেটার পুনরাবৃত্তি হয় কিনা। যাই হোক, আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।